নতুনরা গাদা, নতুনরা আসলেই গাদা। আমি এই কথাটা বলাতে কারও কোনো সমস্যা হয় নাই, একজনের সমস্যা হয়ে গেছে। তো উনি আমাকে বলতেছে আমি নতুনদেরকে কেন ছোট করে কথা বললাম। আচ্ছা ভাই, আমি যে গাদাটা বলছি কি কারণে বলছি ওটা আপনি আগে, আমি যে লাইভটাতে বলছিলাম গত তিন দিন আগে আমি যে লাইভটা করছি ওই লাইভে আমি বলছিলাম যে ওরা তো বুঝে না, ওরা তো গাদা। তা আমি আসলে কী জন্য বলছিলাম গাদা ওদেরকে? আপনি তো এটা লাইভটা শুনবেন বা বিষয়গুলো দেখবেন, আপনি শুধু ওরা তো গাদা বুঝে না এটাই বলছি আমি, এতেই আপনি ব্যাস এত হই হুল্লাস করতেছেন। হ্যাঁ, এটা কিন্তু ঠিক না, আপনার থেকে এগুলো আশা করা যায় না। তো উনি আমাকে বলতেছে আমি নাকি নতুনদেরকে ছোট করে কথা বলছি। আমি এই জন্যই ওদেরকে গাদা বলছি যে যারা আমাদের সাথে থাকে বা আমাদের সাথে ভিডিও বানায় ওরা সবসময় সাপোর্ট নিতে চায়, সাপোর্ট নিতে চায়, দিতে চায় না। হ্যাঁ, এরা তো বুঝে না এদেরকে সাপোর্ট দিলে বা সাপোর্ট নিলে আইডির এঙ্গেজমেন্ট বাড়ে, আইডির জন্য ভালো হয়, এরা তো বুঝে না, এরা তো গাদা। আমি এই জন্যই কথাটা বলছি। আপনারা বিশ্বাস না হলে আমার তিন চার দিন আগে লাইভটা আপনারা দেখতে পারেন, সমস্যা নেই, ওখানে প্রমাণ আছে। তো কারও কোনো সমস্যা না, ওনার সমস্যা হয়ে গেছে, বুঝছেন? তো আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওতে আমাকে কয়েকজনে জিজ্ঞেস করছে ইব্রাহিম ভাই কী হয়েছে লং ভিডিওতে, এবং উনি ওইখানে ওদেরকে বলতেছে আমার সবচেয়ে খারাপ লাগছে কালকে, এতদিন যাই বলছে আমার খারাপ লাগে না, সবচেয়ে খারাপ লাগছে আমার কালকে। উনি ওইখানে যাইয়ে ওদেরকে অনেক লম্বা একটা লিস্ট করে দিতেছে এবং ওখানে বলতেছে ইব্রাহিম ভাই ছোটোদের ছোটো ইউজারদেরকে ছোট করে কথা বলছে। আচ্ছা ভাই, এটা যদি আমি ছোট করে কথা বলছি না কি করে বলছি তোমরা আমার লাইভটা দেখলে বুঝতে পারবে। তো আরেকটা কথা হচ্ছে কি ভাই, আমি যদি আপনার দুঃসময়ে আপনার পাশে থাকি, আপনাকে সহযোগিতা করি এবং ওই কথাটা যদি আমি প্রত্যেক কথায় কথা যদি আপনাকে বলি, তখন আপনার কেমন লাগবে? আপনাকে খারাপ লাগবে না? উনি আমার যখন আইডিটা ছোট ছিল, আমার যখন সাবস্ক্রাইব ছিল না, আমার যখন এই লাইভে কেউ আসতো না, তখন উনি আমার লাইভে আসতো, উনি আসি অনেকগুলো কমেন্ট করতো। আমি এটা অস্বীকার করতেছি না। আপনি নিজে, আপনি যদি আমার ভিডিওটা দেখেন, আপনি নিজের বিবেক খাড়াই বলেন এই পর্যন্ত আপনি আমাকে কয়টা কমেন্ট করছেন, কয়বার আমার লাইভে আসছেন এবং আমি আপনার লাইভে কয়বার গেছি। আমি তো আপনাকে কখনো এই কথা বলি নাই, আর আমি কোনোদিন বলবোও না, কারণ আল্লাহ তাআলা আমাকে হচ্ছে, আমি শিক্ষিত না, আমি অত শিক্ষিত না, আমি অত পড়ালেখা না, আপনার মতন জ্ঞানী না, কিন্তু আল্লাহ তাআলা আমাকে ওই বিবেকটা দিছে যে মানুষকে সম্মান করতে মতো ওই মনোবোধ আমার কাছে আল্লাহ তাআলা আমাকে দিছে, বুঝছেন? আমি আপনার মতো এত ইয়ে না। আপনি লাইভে আসি আমাকে কমেন্ট করেন, আপনার যখন কেউ ছিল না আমি আপনার লাইভে আসছি, আপনার যখন কেউ ছিল না আপনি অনেকবার আমাকে, আপনি এখন আবার রিপ্লাই কমেন্ট দিয়ে ওদেরকে বলতেছেন, মানে আপনি তো চাচ্ছেন আপনি আমাকে হেল্প করছেন, আমি এখন আপনার লেজ ধরে পড়ে থাকি, এটাই তো ভাই, এটা কি সম্ভব? ঠিক আছে, আমি আপনার লেজ ধরে পড়ে থাকতাম, তা আপনিও তো আমার কাছে থাকা দরকার, আপনি তো থাকেন না। আপনি আমার ভিডিওতে আপনার নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন, আপনি আপনি আমাকে কয়টা কমেন্ট করছেন, কয়টা লাইক দিছেন এবং আমি আপনাকে কয়টা লাইক দিছি, কয়টা কমেন্ট দিছি। কথাগুলো আপনার কারণে আমি বলতেছি, না হলে আমি এগুলো কখনো বলতাম না, বুঝছেন? এগুলো আমি জীবনও বলতাম না, আমি এই ধরনের মানুষ না। আমি কাউকে হেল্প করলে আমি ওর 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 পাশ দিয়ে আমি যাব, ওর সাথে কথা বলবো, কিন্তু ওগুলো আমি মাথায় রাখি না। ও দুঃসময় আমি হেল্প করছি, আমার দুঃসময় ও হেল্প করবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো মানবতা, এটাই তো মানুষের মানুষের পরিচয়।